আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বলেন তো আমরা কোথায় এসেছি? আমাদের পিছনের রাজমহলটা দেখে অনেকেই হয়তো বুঝে গিয়েছেন। Yes, your guess is absolutely right. It is one and only Ahsan Manzil, which is beside of Buriganga river.
Hello everyone, Annisas fantasy ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আন্নিসাস মম। কিছুদিন আগে আমার আব্বু আম্মু এসেছিল আমাদের বাসায়। তো বিকালবেলা আব্বু আম্মু আমি আদর আর আন্নিসা মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমরা যেহেতু পুরান ঢাকাতে থাকি আর আমাদের বাসার পাশ দিয়েই হচ্ছে বুড়িগঙ্গা নদী, তো আমরা মাঝে মাঝেই কিন্তু বুড়িগঙ্গা নদীতে ঘুরতে যাই। নদীর পাড়ে অনেক বাতাস থাকে আর খুব নির্মল একটা পরিবেশ। তো ওই দিন আমরা ঘুরতে বের হয়ে চলে যাই আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিলে এর আগেও আমার কয়েকবার ঘুরতে যাওয়া হয়েছে, বাট আম্মুকে নিয়ে যাওয়া হয়নি। আম্মুকে এর আগেও একবার নিয়ে গিয়েছিলাম, সেদিন বন্ধ ছিল। That's why চিন্তা করলাম যে আম্মুকে নিয়ে একটু আহসান মঞ্জিল থেকেই ঘুরে আসি। এর আগে কয়েকবারই আহসান মঞ্জিলে ঘুরতে এসে দেখেছি যে আহসান মঞ্জিল বন্ধ। তাই যাওয়ার আগে ইউটিউবে কতগুলো ভিডিও দেখে কনফার্ম হয়ে নিয়েছিলাম যে ওই দিন আহসান মঞ্জিল বন্ধ থাকবে কিনা। বাট ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে ওই দিনও গিয়ে দেখি বন্ধই। এই বন্ধের রিজনটা অবশ্য ছিল ভিন্ন। যেহেতু কোটা আন্দোলনকালীন সময়ে এবং এরপরে সারা দেশে প্রচুর ভাঙচুর এবং আগুন জ্বালানোর ঘটনা ঘটে, এখানে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় তাই কোটা আন্দোলনকালীন সময় থেকে এই পর্যন্ত এখনও আহসান মঞ্জিলকে বন্ধ রাখা হয়েছে। তো আমরা যখন মন খারাপ করে ফিরে আসছিলাম তখন আদর আর আন্নিসা আবার বায়না শুরু করে দিল,
মা নৌকায় চড়বো, মা নৌকায় চড়বো, মা নৌকায় চড়বো, নৌকায় চড়বো।
মা নৌকায় চড়বো, নৌকা চড়বো, মা নৌকায় চড়বো।
ওদের দুই ভাই বোনের আবদার আর তখন ফেলতে পারলাম না, কারণ দুইজনই তখন খুব মন খারাপ করছিল।
এই যে আমরা নৌকায় উঠে পড়েছি। ওয়াও, কত পানি আর কি সুন্দর বাতাস। না না, আমার কি অনেক মজা লাগছে।
নৌকায় উঠে ওরা কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছিল। আর আব্বু বলছিল যে গ্রামের বাড়িতেও এখন সাধারণত নৌকায় খুব একটা ওঠা হয় না, আর আমরা ঢাকায় থেকেও কিন্তু মাঝে মাঝে নৌকাতে ঘুরি। আর এই সিজনটাতেই কিন্তু নৌকাতে চড়তে বেশি ভালো লাগে, কারণ প্রচুর পানি থাকে আর নতুন পানি, তাই পানিটাও অনেক ফ্রেশ থাকে। আর অফ সিজনে পানিও কমে যায় আর পানিতে প্রচুর দুর্গন্ধ থাকে, তখন আসলে ঘোরার মতো তেমন পরিবেশ থাকে না। আদিয়াত হাত দিয়ে ঢেউগুলাকে কপি করছিল, নৌকার উপর দাঁড়িয়ে একটু টাইটানিক টাইটানিক ভাবও নিচ্ছিল। আমি বারবারই ওকে বলছিলাম এভাবে সাহস দেখাতে যেও না, পড়ে যাওয়ার একটা চান্স আছে। বাট ওর তো প্রচুর সাহস, কিছুতেই ভয় পায় না। আমাকে নিষেধ করতে আর ভয় পেতে দেখে আরো নাচানাচি শুরু করে দিল। তারপর অনেক বুঝিয়ে শুনিয়ে একটু শান্ত করে আমার পাশে বসালাম। এই ছেলেটাকে আসলে কন্ট্রোল করা ভীষণ কঠিন, বেশি বকাঝকা রাগারাগি করলে ওর দুষ্টুমিটা আরো অনেক বেড়ে যায়। খুব টেকনিক্যালি ওকে হ্যান্ডেল করতে হয়। তারপর আমরা সবাই মিলে একসাথে অনেকক্ষণ নৌকায় ঘোরাঘুরি করলাম। সবাই মিলে খুব সুন্দর একটা বিকেল পার করলাম। বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে বিকালে এরকম ঘুরতে বের হলে ওদের ভিতরেও বেশ রিফ্রেশমেন্ট কাজ করে। তাই মাঝে মাঝে ওদেরকে একটু পার্কে নিয়ে যাই, কখনো বাবুল্যান্ডে নিয়ে যাই, কখনো বা রিক্সায় করে ঘুরি। আর আজকের ঘোরাঘুরিটা তো টোটালি ডিফারেন্ট ছিল।
আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। This is all about for today's video. Stay safe, stay connected with us and stay with children. Feel like heaven. Allah Hafez.